বিসমিল্লাহির রহমানির রহিম। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, রাসূলের নিকট তার প্রভুর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তার প্রতি সে বিশ্বাস করেছে এবং মুমিনগণ সকলে আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে। তারা বলে, আমরা তার রাসূলগণের কারো মাঝেই কোনো বিভক্ত সৃষ্টি করি না। তারা বলে, আমরা শুনলাম এবং মেনে নিলাম। হে আমাদের প্রভু, আপনি আমাদের ক্ষমা করুন, আপনার নিকটই আমাদের প্রত্যাবর্তন। আল্লাহ কাউকেই তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। সে ভালো যা কিছু উপার্জন করবে তা তারই পক্ষে যাবে, আর সে মন্দ যা কিছু উপার্জন করবে তা তারই পক্ষে তারই বিপক্ষে যাবে। হে আমাদের প্রভু, আপনি আমাদের পাকড়াও করবেন না যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি। হে আমাদের প্রভু, আপনি আমাদের উপর এমন ভারী বোঝা চাপিয়ে দেবেন না যেমন চাপিয়ে দিয়েছিলেন আমাদের পূর্ববর্তীদের উপর। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন কিছু।